কথার ক্ষতি করার আগেই প্রান্তিককে হাতে নাতে ধরে উচিত শিক্ষা দিল অগ্নি। হ্যাঁ বন্ধুরা, কথা সিরিয়ালের আগামী পর্বতে আমরা এমনটাই দেখতে চলেছি। মুকুট চুরির তদন্তে নেমেছে কথা ও অগ্নি। আর এই খবরটা যখনই মিস্টার বিশ্বাসকে জানিয়ে দেয় মেজমা, তখনই মিস্টার বিশ্বাস সুযোগ খোঁজে কথা আর অগ্নিকে কিভাবে শেষ করা যায়, কারণ কোনোভাবেই চায় না যে এই তদন্তটা হোক, তাহলে যে সকলেই ফেসে যাবে। আর মিস্টার বিশ্বাস নিজের ছেলেকে বলে কথা আর অগ্নিকে শেষ করতে হবে, ওরা আশ্রমে যাচ্ছে, যাওয়ার পথে যেখানেই থামুক না কেন সেখানেই ওদেরকে শেষ করতে হবে। আর প্রান্তিকও সুযোগ বুঝে চলে আসে ধাবাতে। সেখানে এসে যখনই দেখে সকলে ওখানেই নেমেছে খাবার খাওয়ার জন্য, তখনই প্রান্তিক ছদ্মবেশ নিয়ে আসে আর বলে, এবার কথা আর অগ্নিকে আমি শেষ করে দেব, কিন্তু আগে কথাকে শেষ করতে হবে। এদিকে আড়াল থেকে তো জুনি দেখেই প্রান্তিককে চিনে ফেলে। প্রান্তিককে চিনেই অগ্নিকে বলে দেয় এখানে প্রান্তিক আছে, কথার ক্ষতি করে দেবে। যেটা শোনা মাত্রই অগ্নি প্রান্তিককে হাতে নাতে ধরে এবং প্রান্তিকের মুখোশ খুলে দিয়ে প্রান্তিককে বলে, আজ আমি তোকে একেবারে শেষ করে দেব, ওই দিন আমি তোকে ছেড়ে দিয়েছিলাম, আর ছাড়বো না, তুই আবারও কথার ক্ষতি করতে এসেছিস বলে প্রান্তিককে উচিত শিক্ষা দিয়ে দেয়। তো বন্ধুরা, কথার ক্ষতি করার আগেই যদি এবার অগ্নি প্রান্তিককে হাতে নাতে ধরে প্রান্তিককে এভাবে উচিত শিক্ষা দেয়, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।